অফিসে চেয়ারে বসে থাকতে থাকতে আপনার কি কোমরে ব্যথা হচ্ছে বা দীর্ঘদিন যাবৎ হাতে পায়ে বা বাতের ব্যথা আছে তাই আমরা আপনার জন্য নিয়ে এসেছি একটি প্রোটাবল মিনি মাসাজার যা দিয়ে আপনি যে কোনো জায়গায় বসে ব্যথা নিলামার জন্য এটি ব্যবহার করতে পারবেন বলতে পারেন এটি একটি ছোটোখাটো থেরাপি ডিভাইস ডিভাইসটি ছোট হলেও এটার কার্যক্ষমতা অনেক বেশি এই ডিভাইসটিতে আটটা মুড রয়েছে যা আপনার সুবিধা মতো আপনি ব্যবহার করতে পারবেন এই ডিভাইসটার সাথে পাবেন দুটি মাসাজ প্যাড এটা রিচার্জেবল হওয়ার ফলে বারবার ব্যাটারি চেঞ্জ করার প্রয়োজন নেই একবার চার্জ করলে লং টাইম ব্যবহার করতে পারবে এটার সাথে একটি ইউসবি টাইপ সি চার্জিং কেবল পেয়ে যাবে এই ডিভাইসটি প্রোটাবল হওয়ার ফলে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন যে কোনো ব্যথায় এই ডিভাইসটি খুব ভালো থেরাপির কাজ করে থাকে আপনারা চাইলে এটি রিল্যাক্সের জন্য ব্যবহার করতে পারেন এটা পরিবারের বাবা মা ভাই বোন যে কাউকে উপহার দেওয়ার জন্য হতে পারে বেস্ট চয়েস তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন এই মিনি মাসাজার এবং ব্যথাকে বলুন গুড